আমি বলছিলাম যে আপনারা আমাকে এমন একটা কিছু দেন যেটা আমি মরে যাই, বাট আমার বাচ্চাটা যেন থাকে।
bubly ভক্তদের জন্য আবারও তোলপাড়। এক পুরনো সাক্ষাৎকারে shakib khan কে নিয়ে আবেগঘন মন্তব্য করেন bubly, চোখে জল ধরে রাখতে পারেননি। সাক্ষাৎকারটি ছিল 2022 সালের মাঝামাঝি। সাংবাদিক যখন shakib khan প্রসঙ্গে প্রশ্ন করেন, bubly থমকে যান, কণ্ঠ কাঁপছিল। তিনি বললেন,
তাকে ছাড়া he is my world. সে যা বলছে, সে যা করছে, সবকিছু আমি বিশ্বাস করছি, because আমি তাকে মন থেকে আমি ভালোবেসেছিলাম, তাকে সর্বোচ্চ দিয়ে আমি বিশ্বাস করেছিলাম। সে যেটা বলছে আমার কাছে সেটাই মনে হচ্ছে যে কোরআন শরীফের মতো।
এই মুহূর্তে সেই video আবারও ভাইরাল হয়ে উঠেছে সোশ্যাল মিডিয়ায়। ভক্তদের অনেকেই বলছেন, বুবলির চোখে জল বলে দিচ্ছে তাদের সম্পর্ক কতটা গভীর ছিল।
ওর সাথে একটু কথা বলি তো, আমি পাইনি তাকে।
shakib khan এখন ব্যস্ত তার নতুন সিনেমা নিয়ে, অন্যদিকে বুবলিও নিজেকে নিয়ে এগিয়ে যাচ্ছেন। কিন্তু পুরনো অনুভূতি কি ভুলে যাওয়া যায়? আপনার মতে আবারও কি একসঙ্গে দেখা যাবে এই জুটিকে? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।